मेरे को जब मीटिंग में बुलाया गया मेरे को खबर नहीं किया पंचायत ने एक तरफा मीटिंग किया में मेरे को महिला लोग अटैक किया कपड़ा फाड़ा प्लस महिला होने से कोई बात नहीं था इसमें जेंट्स लोग भी था कि अभी मैं अपना दुख को किसको बताऊं पूरा मारपीट करके कपड़ा उपड़ा फाड़ के पूरा मेरा वो कर दिया उसका बीच में लेडीज लोग का साथ में वो लोग जेंट्स भी मिला हुआ था ऐसे ऐसे एस जगह में टच किया है कि क्या बोलू का छिड़े बोले मारती देखी नहीं जा दिया মণিপুরের ঘটনায় যখন গোটা দেশে নিন্দার ঝড় উঠেছে প্রতিবাদে রাস্তায় নেমেছে বিভিন্ন রাজনৈতিক ও অরাজনৈতিক দলগুলো তখন এই রাজ্যেও একের পর এক মহিলাদের বিবস্ত্র করে মারধরের ঘটনা ঘটে চলেছে সেই ঘটনার রেশ এবার আছড়ে পড়ল শহর শিলিগুড়িতেও সম্প্রতি মালদার বামনহাটায় দুই মহিলাকে বিবস্ত্র করে মারধরের অভিযোগ উঠেছে সেই ঘটনার রেশ কাটতে না কাটতে এবার শিলিগুড়ি মহকুমার বাগডোগরায় তেমনই এক ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে অভিযোগ পাল্টা অভিযোগে উত্তাপ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে অভিযোগ বাগডোগরার ভুজিয়াপানি এলাকায় সালিশি সভায় এক মহিলাকে অন্য মহিলারা বিবস্ত্র করে মারধর করে এমনকি পুরুষরা তার শ্রীলতাহানি করে বলেও নির্যাতিতা মহিলার অভিযোগ এই ঘটনা ঘটেছে এলাকার পঞ্চায়েত সদস্যার উপস্থিতিতে ঘটনার পর রবিবার বাগডোগরা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই নির্যাতিতা মহিলা অভিযুক্তের তরফেও পাল্টা অভিযোগ দায়ের হয়েছে গোটা ঘটনার তদন্তে নেমেছে বাগডোগরা থানার পুলিশ জানা গিয়েছে নির্যাতিতা ওই আদিবাসী মহিলার স্বামী বিশেষভাবে সক্ষম তিন শিশু ও স্বামীকে নিয়ে দিনমজুরি করে সংসার চালান ওই মহিলা উল্লেখ্য এলাকার বাসিন্দা প্রদীপ সরকারের সঙ্গে এলাকার এক মহিলার অবৈধ সম্পর্ক রয়েছে এই অভিযোগে এলাকার একটি প্রাথমিক বিদ্যালয়ে সালিসি সভা বসে সেই সময় প্রদীপ সরকারের স্ত্রী গৌরী সরকারের সঙ্গে হাতাহাতি হয় অপর মহিলার দুই পক্ষকে ছাড়াতে গেলে হাতাহাতিতে জড়িয়ে পড়েন ওই নির্যাতিতা মহিলাও নির্যাতিতা মহিলা গৌরী সরকারের ঘনিষ্ঠ বান্ধবী ঘটনার পরদিন এই ঘটনা নিয়ে ফের সালিসি সভা ডাকা হয় অভিযোগ সেই সালিসি সভায় নির্যাতিতা মহিলা উপস্থিত হতেই তার ওপর চড়াও হয় লোকজন সভায় সমস্ত মানুষের সামনেই তাকে বিবস্ত্র করে মারধর করা হয় বলে অভিযোগ ছিঁড়ে দেওয়া হয় তার পরনের কাপড় সেই সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত সদস্যা বুলবুল সিংহ কোনোমতে নির্যাতিতা মহিলা গামছা দিয়ে শরীর ঢাকেন এরপর মহিলার মেয়ে পরনের পোশাক নিয়ে গেলে মহিলার লজ্জা নিবারণ করেন প্রাথমিক চিকিৎসার পর রবিবার বাগডোগরা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি পরে পাল্টা অভিযোগও দায়ের হয়েছে নির্যাতিতা মহিলা অভিযোগ করে বলেন পঞ্চায়েত সদস্যা বুলবুল সিংহের সামনেই আমাকে বিবস্ত্র করে মারধর করা হয় সালিসি সভায় উপস্থিত পুরুষরাও আমার গায়ে হাত তোলে এমনকি শ্লীলতাহানিও করা হয় বলে মহিলার অভিযোগ পাশাপাশি তাকে প্রাণে মারার হুমকিও দেওয়া হচ্ছে বলে তার আরও অভিযোগ যদিও মহিলাকে বিবস্ত্র করে মারধরের কথা অস্বীকার করেন পঞ্চায়েত সদস্যা তার দাবি নির্যাতিতা মহিলাই অপর মহিলাকে মারধর করে তবে নির্যাতিতা মহিলাকে বিবস্ত্র করার ঘটনা তিনি দেখেননি শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের এডিসিপি শুভেন্দ্র কুমার সংবাদ মাধ্যমে জানান ঘটনার সত্যতা খতিয়ে দেখে তদন্ত শুরু হয়েছে মেরে যে মিটিং মে বুয়া গিয়া মেরেকো খবর নেই কিয়া পঞ্চায়েত একতরফা মিটিং কিয়া মেরে মেরেকো মহিলা লোক কিয়া কাপড়া ফাড়া प्लस महिला होने से कोई बात नहीं था इसमें जेंट्स लोग भी था कि अभी मैं अपना दुख को किसको बताऊं मैं कुछ खुद खुशी करूं तो फिर अब मेरा दो बच्चा पति कौन देखेगा बोल किसको बोलूं आप लोग उपाय कर दीजिए मैं पुलिस के पास भी गई थी तो वो पुलिस केस को केस लेने से मना कर रहा है मैं क्या करूँ मैं एक गरीब परिवार से हूँ माँ बाप कोई नहीं मेरा दो बच्चा मेरा पति हम ससुर मेरा स्थिति तो बहुत ख़राब चल रहा है अभी मैं भी एक पेशेंट ही हूँ कमाने नहीं सक रही हूँ बोल के घर में कुछ करके खा रही हूँ डेली डेली तो कोई नहीं देगा ना मेरे को जो नाम मोलोक का मालूम नहीं है घर तो मैं दिखा सकती हूँ जोशना और जो ललिता का बेटा था और ये विकास भी था वहाँ पे और लड़का लोग था वो मैं नहीं पहचान पा रही हूँ टूंकी खिलवाड़ क्योंकि खेरवार है मगर शादी किया है आगा दूसरा अनाकार दीपक उस दिन रात को ऐसे सात से आठ बजा था घटना कलकत्ता रोडिया पानी उस तो दिन रोशनी खेरवार गौरी सरकार का लड़ाई हो रहा था वो लोग का पति का मैटर में क्या हुआ नहीं हुआ मैं लेडीज देख के छुड़ाने गई छुड़ाने गई तो लोग बाद में धक्का मुक्का भी हो गया उसका बाद में छोड़ा छोड़ी हो गया छोड़ने का बाद में रोशनी खेरवार ने मेरे को अटैक किया गला दबा के वाल में बजड़ा दिया उसका बाद में छोड़ दिया दीदी ऐसा कर रहा है बोल के तो कर दिया उसका बाद में जो वो लोग जो बोल रहे है चूल को पकड़ा तो मैं भी पकड़ी तब गोरी सरकार ने मारा वो बात वहीं पे ख़त्म हो गया उसका बाद दूसरा दिन हुआ मीटिंग रखा रोशनी सरकार ने क्या रोशनी खेरवार ने मीटिंग रखा मेरे को बताया नहीं था मेरे को नहीं बताया था उसका बाद में सात से आठ बजे करीब में मेरे को बोला कि आपका नाम का है मिट्टी ना पाइए तो मैं जाके बोली गई थी कुछ बोली नहीं है वैसे वो लोग मेरे को हाथापाई शुरू कर दिया यहाँ तक पंचायत मेंबर था जिसको शुरू सबसे पहले रोशनी मेरे को अटैक किया वहाँ पे यहाँ तक कि मेरे को देखने लायक ही नहीं रखा था वो लोग पूरा मारपीट करके कपड़ा उपड़ा फाड़ के पूरा मेरा वो कर दिया उसका बीच में लेडीज लोग का साथ में वो लोग जेंट्स भी मिला हुआ था ऐसे ऐसे जगह में टॉच किया है कि क्या बोलू क्या बोलू मैं वो लोग के लिए फिर उस दिन घर नहीं आई मैं घर आने के लिए मेरा अवस्था ही नहीं था वहीं पे गमछा उमछा ढाक दिया गया उसका बाद में मेरा लड़के ले जाके नाइटी दिया मैं वहीं पे पहनी नाइटी उठी पहनने के बाद में जब मैं खाली हो गई तो मेरे को बहुत दुख लगा तब मैं जाके रोशनी को मैं अटैक की हूँ ये पंचायत मेंबर के सामने क्यूँकी मेरे को भी अटैक किया तब भी पंचायत समिति किया पुलिस में गए थे तब वो लोग का क्या हुआ था नहीं हुआ था मेरे को मालूम नहीं है मेरे को भी मना किया गया है उसको भी मना किया गया है हाँ पुलिस नहीं कोई था वहाँ पे एक वकील था कौरी था वो इससे अनिल का क्या बात हुआ पुलिस क्या बोला आप जब पहली बार गई थी थाना पुलिस का, का पुलिस में मेरे से पुलिस से कुछ हो नहीं है वो मना किया तो मैंने सोचा मना कर दिया तो आ गया अनिल भी बोला तू भी नहीं करेगी वो भी नहीं करेगा आमार सामने बोल छे किन्तु आमार सामने तो जेदिन 19 तारीख को तो झमेला हो सम्पूर्ण क्यों जानी ना छिलाम सामने আমাকে উনিশ তারিখে আবেদন নিয়ে আসলো আমার কাছে অ্যাপ্লিকেশন যে আমাদের মিটিং করে দাও তা আমি বললাম যে মিটিং তোমাদের করব না কেন কি তোমাদের এই সমস্যা নিয়ে প্রদীপ সরকার আর গৌরী সরকারের আর রষ্টি সর খেরবারের মাধ্যমে তোমাদের কি হয়েছে না হয়েছে তাদের নিয়ে তোমাদের কি সমস্যা জানি না কিন্তু তোমাদের মিটিং করতেছি পাঁচ ছ বছর ধরে তোমাদের মিটিংয়ে কোনো সমস্যা তোমরা যেটাই করে দিই আমরা সমাধান তোমরা সেই সমস্যাটাকে এসে যেই আমরা করে দিই যে তোমরা একটা বিবেচনা করে দিই সেই বিবেচনা তোমরা মানো না সেই মান তোমাদের মিটিং তোমরা ঠিকমতো ইসে করো না তো ওরা নিয়ে আসে আমরা প্রথমে বললাম মিটিং করব না তো বললাম মিটিং করে দে বিশ জনের অ্যাপ্লিকেশন নিয়ে আসছে যে আমাদের মিটিংটা করে দাও তো আমাদের সাড়ে ছটা টাইম দিলো গেলাম কুড়ি তারিখে কুড়ি তারিখে গেলাম সাতটার দিকে দিকে অনেক লোক জমা হয়ে আছে তো আমরা গেলাম মিটিংটা তখনও হয়নি কারণ আমি ফোন করে জিতনিকে জিতনিকে তো ফোন নম্বর আমার ছিল না গৌরী সরকারকে ফোন করলাম যে তোমাদের মিটিং দেখা হয়েছে তোমরা কেন আসো তো আসো তো ওখানে আমাদেরই অপেক্ষা হচ্ছিলো ওখানে মিটিংয়ে তো আমরা সবাই এখন অপেক্ষাই করতেছিলাম তো জিতনি জিতনি যে খেরবার আছে উনিকে দেখলাম ওনাকে সবার মাঝখানে দৌড়ে আসে ওনাকে অ্যাটাক করতে রশনি খেরবারকে তো মাঝখানে ওই সবার মাঝখানে ঝরাতে সবাই তো ছুটাতেই যাবে মারামারি তো করবে না কে ছুটাতে গেলে ওর মারামারির মধ্যে যারা ছুটাতে গেছে তাদের নামও কেস দিলো আমি তাই এখন দেখলাম কাল ওরা কেস দিলো না সেরকম করে ওরকম তো মানে আমি তো উনাকেই দেখলাম যায় অ্যাটাক করতে রশনি খেরবাড়ির উপরে অ্যাটাক করতে মারামারি যায় তখন মারামারির মধ্যে মারামারি করতে গেলে তো মারামারির মধ্যে হাতে খাই হয় তার মধ্যে কাপড় চাপড় ছিঁড়ে বেলে সবাই মারছে এরকম তো আমি আমার সামনে আমি দেখিনি যা সত্যি কথা এটা কোনো ভুল নেই যদি আপনি আরও লোক ছিল ওখানে যে স্পটে ওখানে হয়েছে ওখানে আরও লোকের কাছে আপনি জিজ্ঞাসা করতে পারেন তারাও বলবে তাহলে আমার কথাও বিশ্বাস না করতে পারলে ওখানে স্পটে আরও লোক ছিল আরও লোকের কাছে শুনতে পারবেন আপনি সত্যিটা কি কিন্তু আমার সামনে এইভাবে ওনাকে যে মারধর দেওয়া ওরকম নেই মারামারি উনি ওর অ্যাটাক প্রথমে করছে তারপরে ওনাদের মধ্যে দুজনে হাতা পায় মারামারি হয়েছিল যারা ছুটাতে গেছিলো তাদের উপরে জিতনি সরকার জিৎনি খেরভার কেস করে দিয়েছে না বাড়িতে তো কেউ মারতে যায়নি এখন এখন তো এখন করো আমি কথা তো জানি না এখন তো আমরা মন্দির গেছিলাম মন্দির থেকে আমরা এতে ঘরে পুলিশ প্রশাসনকে কি বলবেন পুলিশ এখন আসছে যে পুলিশ প্রশাসনকে আমাদেরকে তো আগে বললো যে তোমরা এই দুই টিম দুজনের মামলাটা তোমরা মিটমাট করে নাও দেখো দুইজনেই দুই পরিবার গরিব আছে যদি কেস টেস হয় দুই পরিবারই ঝুলবে দুই দিকেরই পয়সা খরচা হবে তো তোমরা মিটমাট যদি করে নিতে পারে তো করে নাও তা আমরা দুই পরিবারকেই বুঝালাম দিন পর্যন্ত কোনো কেস হয়নি কালকে জিতনি খেরবার গিয়ে কেস করে দিছে তারপরে রশ্মি খেরবারও যায় কেস করব